জয় নিতাই, জয় রাধেশ্যাম, হরি বল, হরে কৃষ্ণ। এই আসরে বৈশা যত যত ভক্ত
যত ভক্ত
সবাকার পদরে নুহ,
পদরে
আমার মস্তকের ভূষণ,
মস্তকে ভূষণ।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সকল বৈষ্ণবে নমো নমঃ। জয় নিতাই, হরে কৃষ্ণ, হরি বল, জয় রাধে। কলিযুগের ধর্ম হল
ধর্ম
হরিনামে সংকীর্তন,
হরি নামে সংকীর্তন,
চারি যুগে চারি ধর্ম,
চারি ধর্ম
জীবের কারণ,
জীবের
অতএব কলিযুগে নামে যোগ্য
নামে যোগ্য
আরে কোন ধর্ম কইলে তুমি না হইবে পার।
না হইবে পার।
রাত্র দিনই নামে লাও খাইতে শুইতে,
খাইতে শুইতে,
ইহার মহিমা বেদে নাহি পারি দিতে,
নাহি পার দিতে।
শোনো মিশ্র, কলিযুগে নাই তব যোগ্য,
নাই তব যোগ্য,
যে জনা কৃষ্ণ ভজে,
কৃষ্ণ ভজে,
ওগো তার মহাভাগ্য।
মহাভাগ্য।
জয় নিতাই, জয় রাধে। সমবেত দূরাগত নিকটস্থ যে সকল সাধুগুরু বৈষ্ণব আজ এই মহতি হরির সভায় উপনীত হয়েছেন, আমার গৌর হরির কৃপাধন্য কৃপাধন্যা সকল বৈষ্ণব মণ্ডলীগণ, সকলার রাতুল রাঙা চরণে রইল এই কীর্তন জগতের অতি কনিষ্ঠা কীর্তনিয়া, কৃষ্ণ প্রেমহীনা, কৃষ্ণ ভক্তিহীনা, কৃষ্ণ মাধুর্যহীনা কীর্তনিয়া সুভদ্রা দাস মণ্ডল ও আমার এই ক্ষুদ্র সম্প্রদায়ের তরফ থেকে আপনাদের সকলার শ্রী চরণে রইল ভুল অর্ঠিত দণ্ডবত প্রণাম। প্রণাম জানাই আমার পিতা মাতার চরণে, প্রণাম জানাই আমার গুরুদেবের চরণে। আমার গুরুদেব বাগবাজার গৌড়ীয় মিশন অষ্টতর শত শ্রীমৎ ভক্তি সুন্দর সন্ন্যাসী গোস্বামী মহারাজের চরণে। আজকে প্রণাম জানাবো এই কমিটির সকল সদস্যবৃন্দের চরণে, দাদা ভাইদের চরণে, যাদের অক্লান্ত প্রচেষ্টায়, ঐকান্তিক প্রচেষ্টায়, তাদের পরিশ্রমের ফল, তারা কর্মব্যস্ত মানুষ থাকা সত্ত্বেও এই দিনটার জন্য তারা দিন গুনেছে, অপেক্ষা করেছে। একটা বছর ধরে তারা প্রিপারেশন নিয়েছে এবং বাড়ি বাড়ি গিয়ে চাঁদা কালেকশন করেছে, ভিক্ষা করেছে, কেউ দিয়েছে কেউ দেয়নি। যাদের হাজার টাকা দেওয়ার ক্ষমতা তারা হয়তো একশো টাকা ঠেকিয়েছে, তাও আবার কত রবিবার যে ঘুরিয়েছে তার কোনো ঠিক নেই। এই আমরা মানুষ, ধর্মীয় অনুষ্ঠানে দেখবেন ভগবানের জন্য আমরা অর্থ দিতে চাই না। এটা খুব দুঃখজনক একটা ব্যাপার, এটা আমাদের হিন্দু সনাতন ধর্মে। তো আজকে আমার কমিটির দাদা ভাইরা আজকের আপনাদের জন্য, যাতে আপনারা ভাগবতীয় কথা শ্রবণ করতে পারেন, আমরা প্রত্যেকে, আমরা তো তিনটে জ্বালায় আমরা জ্বলছি, আদি দৈবিক, আদি ভৌতিক, আদি আধ্যাত্মিক জ্বালা। এই তিনটে জ্বালায় আমরা জ্বলছি। সেই জ্বালা থেকে নিবৃত্তি পাওয়ার, জ্বালা থেকে মুক্তি পাওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে এই হরিনাম সংকীর্তন। এই কলি, এই আমি প্রথমেই কিন্তু শ্লোকটা বলে শুরু করেছি, মহাপ্রভুর শ্রী চৈতন্য মহাপ্রভুর উপদেশ বাণী, চৈতন্য ভাগবত থেকে চৈতন্য মহাপ্রভু নিজে বলছেন, কলির জীবকে শিক্ষা দিলেন, কলির জীবকে তাদের দিশাটা দেখিয়ে দিল, কোন পথে তারা অবগাহন করবে, কোন পথে তারা এগিয়ে যাবে, সেটা তিনি বলে দিলেন। বললেন কলিযুগের ধর্ম হলো, কলিজীবের ধর্ম, যে কলিযুগ, কলির জীব আমরা, আমাদের ধর্মটা হলো নাম সংকীর্তন। হ্যাঁ, কলিযুগের ধর্ম হলো নাম সংকীর্তন। চারি যুগে চারি ধর্ম জীবের কারণ। সত্যযুগে ভগবান কি হয়েছিলেন? শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণ।
ত্রেতা যুগে আবার সেই ভগবান তিনি হলেন প্রভু শ্রী রামচন্দ্র। দ্বাপর যুগে আবার সেই ভগবান হলেন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র। তিন যুগে তিন রকমের নাম, যে যুগে যেমন ভাবে তিনি অবতার হয়ে এসেছেন। কলিযুগে আমার মহাপ্রভু হয়ে এলেন আমার ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র শ্রী চৈতন্য মহাপ্রভু হয়ে এলেন, অবতরী হয়ে তিনি এলেন জগৎকে উদ্ধার করবার জন্য। কি সিদ্ধান্ত করলেন যে সত্য যুগে যে সমস্ত জীব ছিলেন, মানে মানুষ ছিল, তাদের মধ্যে তপস্যা করবার শক্তি ছিল, তপস্যা করবার মতো ক্ষমতা ছিল, তারা তপস্যা করত, যুগ যুগ ধরে তপস্যা করে তারা ভগবানকে প্রাপ্ত করত। কোনো সময় প্রাপ্ত হয়েছে, আবার কোনো সময় তারা ব্যর্থ হয়েছে। ত্রেতা যুগে কিভাবে ভগবানকে পেত না, যাগ যজ্ঞের মাধ্যমে তারা ভগবানকে প্রাপ্ত করত। দ্বাপর যুগে কেমন করে করত না, পূজা অর্চনার মাধ্যমে তারা প্রাপ্ত করত ভগবানকে। আর কলি যুগে বলছে কলির জীব এত অলস, অল্প বুদ্ধি সম্পন্ন মানুষ, কলির জীব ভালো জায়গায় ঘুমামি আর ভালো মন্দ খাবার চিন্তা ভাবনা, আয়ুও কম, তাই এদের এত তপস্যার মধ্যে দিয়ে গিয়ে নিয়ে গেলেও হবে না, আর যাগযজ্ঞ করারও সময় কোনোটাই এরা ঠিকঠাক ভাবে করতে পারবে না। একটাই উপায়, সহজ উপায়, সেটাই আমরা করতে পারছি না। শুধু মহাপ্রভু বলে গেল, ওগো কলির জীব, বদন ভরে একবার হেমদণ্ড বাহু তুলে একবার বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে তাই গৌর প্রেমানন্দ একবার হরি বল
কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল।
এটাই হলো ধর্ম কলিযুগের। এই ধর্মটাকে যদি আমরা পালন করতে পারি ঠিকঠাক ভাবে, তাহলে আর আমাদের কোনো ধর্মই পালন করতে হবে না। এই এত বিপত্তারণীর ব্রত, এত ব্রত আমরা না খেয়ে না দিয়ে এত ব্রত করছি। মহাপ্রভু নিজেই বলেন, ভগবান শাস্ত্রে বলছে, ব্রত যদি করতে হয় একটা ব্রতই করো, সেটা হলো একাদশীর ব্রত। সব ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো একাদশী ব্রত। একাদশী ব্রত যদি করতে পারো তাহলে আর তোমাকে কোনো ব্রতই করতে লাগে না। সেই জন্য মায়েরা, মহাপ্রভু জগৎকে শিক্ষা দিয়ে গেল যে কলির যুগের ধর্মটাকে তোমরা পালন করো। এবারে বলছে এর জন্য কোনো নিয়ম শৃঙ্খলা নয়, কোনো টাইম বেঁধে দিল না যে এই টাইমের মধ্যে আমাকে এই নামটা সম্পূর্ণ করতে হবে। কি বলল? রাত্র দিন, রাত্র দিন নাম লাও খাইতে শুইতে, ইহার মহিমা বেদে নাহি পারি দিতে। শোনো মিশ্র, কলিযুগে নাই তব যোগ্য, যে জনা কৃষ্ণ ভজে তার মহাভাগ্য।
শুধু কৃষ্ণ নামটা করে যাও, হরির নামটা শুধু করে যাও। আজকে দেখুন, যারা আজকের এই ভক্তি পথে এসেছে, যারা জেনেছে, যারা বুঝেছে যে ভগবান ছাড়াই কলি যুগে বাঁচবার কোনো উপায় নেই, এটা স্বার্থের জগতে, জগতে তোমার কেউ আপন হবে না।